এ গোলু, গোলু, ও বাবা, মা মেয়ে দেখো বৃষ্টি হয়েছে, সমানে শুয়ে আছে। দেখি জল কমছে।
ও বাবা,
হ্যাঁ মা, কি
বৃষ্টি লাগছে। হ্যাঁ হ্যাঁ,
তুমি শোনো,
কি শোনো মা?
ও বলেছে বাবার সাথে যে ঝগড়া করবো, কি বলবে দেখো।
তুমি আমাকে তুমি প্রত্যেক বছর আমাকে রথ বানিয়ে দেবে বলো, তুমি কোনো একটা ছোট রথই বানিয়ে দাওনি।
এই রে, আমার তো
কালকে রথ
কালকে রথ
ঠাকুর, এ তো আমার বিরাট অন্যায়।
প্রত্যেক বছরই তুমি বলো যে বানিয়ে দেবে বানিয়ে দেবে, আর বানিয়েও দাও না, কিনে না দাও না, ওর ইচ্ছা করে না।
এ বাবা, এটা তো আমার অনেক বড় অন্যায়। তাহলে এখন কি করা যাবে মা?
রথ কিনে দেবে।
রথ কিনে দেবো? আচ্ছা ঠিক আছে, তোমাকে, তুমি তো পড়তে যাবে, আমি কি করে ওকে নিয়ে যাই কিনতে রথ?
ওখান থেকে পড়া থেকে পড়া হয়ে গেলে একবারে যাবো।
হ্যাঁ, কত বড় রথ কিনবা তুমি?
হয়ে গেল, এই তো পড়া হয়ে গেল ওখান থেকে।
এত বড়।
ওরে বাবা রে, অত বড় রথ!
অত বড় রথ কিনে, ছোট্ট কানবা, ছোট কিনে তুমি চালাবো, ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে তাহলে
তোমারও তো এটা সত্যি, ও এখন 10 বছর বয়স হয়ে গেল, তুমি এখনো একটা রথ আজ পর্যন্ত বানিয়ে দেওনি। প্রত্যেক বছরই বলো বানিয়ে দেবা, কেন গো এরকম তুমি?
আচ্ছা ঠিক আছে, আর
ও বলছে পাপা আসুক আমি ঝগড়া করবো, আমার বাবা বানিয়ে
বানাবো বানাবো, আর সময় পাইনি। আর এটা কি অবস্থা? এটা এটা কি হয়েছে? হ্যাঁ, সারা দেখি, হাত দেখি, হাত দেখি, সারা হাতে পায়ে পড়াশোনা করছে। চিন্তা করো, চিন্তা করো, স্কুলে গিয়ে এইসব করো তুমি।
স্কুলে যে ওই করে তো পেন দিয়ে সারা গায়ে,
হুম, একদম।
এই পেন দিয়ে পিঠ চুলকে কি করেছে জানো?
হ্যাঁ,
পেন দিয়ে পিঠ চুলকে নীল এতটা দাগ হয়ে গেছে। আমি বলি কিরে পিঠের মধ্যে কালি লাগলো কি? বলে চুলকে চুলকে।
মার দেবো একদম। চলো, ও পড়তে যাবে তো, চলো পড়া থেকে আসবে, আসার সময় কিনে দেবো, ঠিক আছে?
হ্যাঁ আমি কি এখন যাবো নাকি?
হ্যাঁ,
আমি এখন যাবো এবার।
এখন যাবা তুমি?
না এখন যাবো না।
পাপা খাইয়ে দেবে।
দেখছি তাহলে ওই করো, ও পড়ে আসার সময় তাহলে ওটা নিয়ে যাবো রথ কিনতে, ঠিক আছে?
হ্যাঁ
ওরে বাবা, ওইটা না,
দেখো সোনামা, মিঠু, ওই
ওই যে আমাদের মিঠু না,
ওই
দেখ খিদে পেয়ে গেছে ওর, ওই দেখ।
এই দেখ খিদে পেয়ে গেছে।
তোলে না, তোলে না, তোলে না, তোলে না, তোলে না।
আরে নামাই না একটুখানি,
ও মিঠু খিদে পেয়েছে,
দেখ
নামা
এই মিঠু, দেখো।
নামো। অনেক বদমাশ হয়ে গেছে,
হ্যাঁ,
খুব বদমাশ, শুধু কোলের মধ্যে উঠে বসে থাকবে।
খিদা পেলেই
দাও আমার কাছে দাও একটু দেখি, একটু আদর করি।
কোলের মধ্যে উঠে যাবে। আসবে, যাও মাম্মাম, যাও মাম্মাম।
চলো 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 চলো।
ওরে বাবা, ও চানারে,
ও মিঠু, মিঠু সোনা, তোমার খিদে পেয়েছে?
সোনামার খেলার বেশ ভালোই হয়েছে বলো।
তোমার খিদে পেয়েছে?
বড় কবে যে বড় হবে এটাই আমি ভাবছি।
বড় হবে তো, এটা দুষ্টু পাখি হবে, দুষ্টু পাখি, মিষ্টি পাখি, টুনি আমার নাম।
হ্যাঁ, এগুলো ওটো
টুনি তোমার হবে তো।
ওঠো না,
কেম দুষ্টু, এই দেখো দেখো কেমন দুষ্টুমি করে, দেখো কেমন দুষ্টু, দেখো এই দেখো এই দেখো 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 আমার নখ খায়, নখ খায়, নখ খায়।
কে যে রে? এই
দুষ্টু পাখি, মিষ্টি পাখি, টুনি আমার নাম।
এই
ছো না, তাই এটা ছো না,
এগুলো ওটো, এসো না মা, চলো চলো, রেডি হও, রেডি হও, ওকে ঢুকিয়ে দাও, রেডি হও।
এটা একটু ছোঁয়া না, এটা একটা ছোঁয়া না।
আমার গোলুর একটা জিনিস খুব ভালো, যখন শরীর খারাপ থাকে চুপচাপ নেতিয়ে শুয়ে থাকবে, আর একটুখানি সুস্থ হলে না ওর দেখো খালি কিরকম করে। দেখো
না না, ওটা নেই।
বাবা গোলু, তুই কিরম সাজছ? তা ঠিক হয়ে গেছে।
কেন? হ্যাঁ
এটা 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 কোন ধরনের স্টাইল?
কেন?
তুমি চটি পরে হ্যাঁ পুরো রেডি হয়ে এখন চা খেতে বইছো?
এটা নতুন চটি তাই পড়েছি।
হ্যাঁ এটা কিরকম ভালো লাগছে বলেই তো বলছি।
কেন আমাকে সুস্থ দেখে তোমার ভাল লাগে না? আমি অসুস্থ হয়ে শুয়ে থাকলেই তোমার ভাল লাগে?
বাবা কি অবস্থা তোমার। চলো, এই ব্যাগটা লাগবেই লাগবে।
ব্যাগে পার্স, ফোন ফোন সব থাকে তো।
আচ্ছা, আর ওই টিপটা কিরকম পড়া?
ফোন কি হাতে নিয়ে নিয়ে ঘুরবো নাকি?
ওই টিপটা ওই যে কপালে,
কোথায় টিপ? টিপ না, এটা সিঁদুর।
ওই হলো সিঁদুর। সিঁদুরটা ওরম ভাবে কে পরে?
এটা আমার নিউ স্টাইল সিঁদুর পরার।
ইয়ে বাবা, সিঁদুর আবার ওরম ভাবে কেউ পরে? মানে পড়তে গিয়ে যাতে মানে এরকম নড়ে যায় না সেরকম।
না, যারা বোঝার ঠিকই বুঝবে এইখানটা হালকা দাগ। এটা নিউ স্টাইলের সিঁদুর পরা, মানে ধরে রাখো জিন্স ফিন্স পরলে পরলে এরকম করে তো ভাল লাগে না, তাই একটু হালকা এরকম।
আচ্ছা আচ্ছা, দেখো কিরম ভাবে কখন কিরম পড়লে ভালো লাগে সেটা ভালো করেই জানে। তো যাই হোক, আমার কিছু বলার নেই। চলো ওদেরকে নিয়ে একটু বেরোতে হবে। এখন কি হতে কোথায় যাবে জানো বলো তো?
এখন এখন যাব হচ্ছে রথ কিনতে মেয়ের জন্য।
হ্যাঁ, এখন সোনামায়ের রথ কিনতে যাবে। সোনামা কই?
হুম, এই তো।
রথ কিনতেই হবে, রথ কিনতে হবে না?
হুম, হ্যাঁ,
কত বড় রথ এবার দেখাও তো দেখি। কত বড় রথ,
দু থাকে।
হ্যাঁ,
দু থাকে।
হ্যাঁ, এক থাকে ছোটরা চালায়।
আচ্ছা,
কিন্তু ভাইকে নিয়েও কিন্তু যেতে হবে, ভাইও কিন্তু চালাবে।
ভাইয়া চালাবে।
হ্যাঁ হ্যাঁ,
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 ভাইয়ের হাতটা ধরবো, এভাবে টানবো
ওরে বাবা, ঠিক আছে,
কিরম ভাবে টানবে?
এইভাবে।
ওইভাবে টানবে।
ভাইকে ধরে এরকম করে চ চ পরে না, পরে নাও।
হুম, চলো দাদা চলো
আমি কাজল পরাতে পারি না, কাজল পরাতে গেলে চোখে গুঁতা লেগে যায়, যারটা যে পরে ঠিকভাবে পরে না।
চলো। তো চলো আজকে সোনামায়ের রথ কিনে দেবো। আমি প্রত্যেক বছর বলি বানিয়ে দেবো বানিয়ে দেবো, কারণ আমি না বিভিন্ন কাজের ক্ষেত্রে আর বানানো হয় না, চেষ্টা করি। আর দেখতে দেখতে আমার সোনামা অনেকটাই বড় হয়ে গেছে, তবু রথ আর আমার বানিয়ে দেওয়া হলো না, কারণ প্রচুর কাজ, প্রচুর সমস্যা, তোমরা সবসময় জানো, বিভিন্ন কাজের সাথে লিপ্ত থাকি বলে আর হয়ে ওঠে না। তো এবছরে গেল বছর পর্যন্ত ওকে কিছুই দিতে পারিনি। তো এবছরে ভাবলাম যে যাক ঠিক আছে, কোনো ব্যাপার না, রথ ওকে আমি একটা কিনেই দেবো। তা এখন এই বেরোচ্ছি, দেখি অনেকটাই রাত্রিরও হয়ে গেছে, দেখি এখন কি পাই কি না পাই। তা এখন যাব রথ কিনতে। তো চলো। কি হলো, এত হাসাহাসি হচ্ছে কেন? কি হাসাহাসি হচ্ছে কেন? তো মা মেয়ে কি শুরু করছো তোমরা? এই সোনা মা, কি হলো বলো?
না, কিছু না, কিছু না, কিছু না, কিছু না।
হ্যাঁ হ্যাঁ, কি শুরু করছো মা মেয়ে? খুব আনন্দ দেখতে পাচ্ছি।
চ চ চ চ হয়েছে।
বলে দাও বাবাকে, বলে দে।
দেখো
না না,
মা ওরম করে না, সব বাজে বলে, ছে ওরম করে না ওটা না, অতিরিক্ত হাসছে।
কেন হাসলে আবার কে বাজে বলে? তাতে বাজে বলবে? কে বলবে?
আমি বলবো,
মুখ ভেঙে দেবো না?
আমি বলবো তো। কিন্তু বলো তোমারে না এই ছেলেদের জামা পরলে ভাল লাগে বলো, অনেক ভাল লাগছে তাই বলছি,
নে চ। কেমন পাগলামি কথাবার্তা রে তোর,
ভাল লাগছে তাই বলছি, যাও ভালো।
শুধরা, কথাবার্তা ঠিক করে বল।
আচ্ছা ঠিক আছে চলো এবার চলো,
এখন শরীর সুস্থ আছে, আবার দিতে পারবো ঘুষি ঘাসা, আবার রেডি।
দিতে পারবা? তা অবশ্য তোমার মাসলের শক্তি দেবে।
হ্যাঁ জেনে রাখো, এই যে ছোটবেলা দিয়ে ক্যারাটে শিখেছি, এমনি এমনি নয়।
দেখি দেখি,
ক্যারাটে ম্যান আমি, ক্যারাটে ম্যান।
বাবা আমার হাত কত সরু, আমার হাত দেখো কত সরু, আর তোমার হাত দেখো, উড়িয়ে বাবা।
দেখ দেখ দেখ, দেখেছিস? এক একটা ঘুষিতে একদম পুরো লেভেল। এই চল, আর পড়তে হবে
আমি লাগিয়ে দিয়েছি, পুড়িয়ে দাও।
এই আসো আসো, অনেকটা দেরি হয়ে যাচ্ছে কিন্তু, এরপরে পাবো না আর।
না।
রাত্রিটা কত হয়েছে দেখছো? আসো শোনো মা, বলো কোন রথটা নেবে বলো, দেখো পছন্দ হয় নাকি। তুমি ছোট মানুষ, এই ছোট রথটা নাও, ঠিক আছে?
হ্যাঁ, এইটা তো একদম বাচ্চাদের।
হ্যাঁ তুমি তো ছোটই তো।
ওইটা দেখো না, ওইটা দেখো।
এটা ওয়াটার জলে ভিজলে কিছু হবে না, এই দেখো না প্লাস্টিক।
আবার ওয়াটার প্রুফ,
ও ওয়াটার
ওয়াটার
ছেলে এখনো যায়নি।
এগুলো একটু নড়বড় তো হবেই।
ঠিক আছে,
চাকা এক নম্বর চাকা আছে।
একদম রেলের চাকা।
রেলের চাকা,
ঠিক আছে,
কিন্তু এটার থেকে ওইটা বেশি ভালো লাগছিল যেন। দেখো
তার নাকটা ভাঙা।
আচ্ছা ঠিক আছে নাও।
নাকটা ভাঙা, নাক ভাঙা।
নাকটা ভাঙা বেশি চাইছে।
দেখেছিস? দেখ, তুই যদি এটা ঘরে বানিয়ে দিতি, আমাদের এরকম কাঠ ভর্তি পড়ে রয়েছে, কি সুন্দর বান্ধব। তুই হচ্ছে কুইরা, তুই হচ্ছে কুইরার জাত।
ঠিক আছে চেষ্টা করবো, চেষ্টা করবো সামনের বছর আমি অনেক বড় রথ বানাই দেবো।
তুই চুপ কর, তো সামনের বছর আর আসবে না।
শোনো মা, এবার বলো কতটা খুশি? অনেক খুশি।
ঠিক আছে, কালকে এসে ফুলমালা, এই তো ফুলমালা এখানেই আছে।
চলো হ্যাঁ
হ্যাঁ ধরো, ক্যাশ আছে?
দড়ি।
ক্যাশ, হ্যাঁ দে দে।
দড়ি, দড়ি কি আপনি যাবেন নাকি?
দেখো মা মেয়ে রথ কিনে চলে এলো। হ্যাঁ কি এখন কি চালিয়ে নিয়ে যাবে নাকি?
হাট, এখন কেন চালাবে?
চলো সোনামার রথ কেনা হয়ে গেছে, তো দেখো কতটা খুশি হয়েছে। আর বাড়ি গিয়ে দেখো খালি কীর্তি দেখাবো তোমাদের কি করে এবার, খালি রথ নিয়ে কালকে সকাল থেকে সাজাবো, ঠিক আছে?
কালকে সাজাবি।
বাবা মেয়ে, হ্যাঁ কালকে অনেক সুন্দর করে রথটা সাজাবো, ঠিক আছে?
হ্যাঁ, সাজাতে হয় না।
আচ্ছা।
হ্যাঁ।
ঠিক আছে এবার চলো।
ঘোড়া ঘোড়া চালাচ্ছে।
আচ্ছা এবার চলো, ঘোড়া চালাচ্ছে,
চলো।
ঠিক আছে চলো। দেখো সোনামার অবস্থা দেখো, দেখো ওই দেখো, ওই এসে চালানো শুরু হয়ে গেছে দেখো।
কি করছিস?
এ সোনামা আজকে চালায় না, জগন্নাথ দেব রাগ করবে তো কালকে।
ঠাকুরটা তো দিক্কিতে
ডিক্কিতে কখন ঢুকালো?
ঢোকালে তো।
আমি কখন ঢুকালাম?
কি বাবা
ইমা
তুই হাতে নিসনি?
না
হয়ে গেল, হয়ে গেল। দেখি দাঁড়া দাঁড়া দাঁড়া, নে খোল তোল। ও তেরি,
ডিক্কিতে অনেক জিনিস আছে।
দা তোল, দাঁড়া এটা না, তোল দেখি কই।
না
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
হ্যাঁ প্লাস্টিক, সাদা প্লাস্টিক করে দিয়েছে তো।
হ্যাঁ সেটা কই?
নেই।
তোমরা দুজনে কেউ নেওনি?
ও ব্যাগে ঢুকিয়েছো তো
ও ব্যাগে তো, ইয়ে বা।
কে ঢুকিয়েছে রে?
পাপা। পাপা
তাহলে তুই ভুলে গেলি কি করে? শুধু লোকের উপর দোষ দিতে পারলে পারছিস নাকি? নিজে ঢুকিয়ে দিয়ে আমি তাই বলি আমার হাতে তো দেয়নি।
আচ্ছা কি কি কেনা হয়েছে আজকে একটু বার করো। চল ঘরে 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 ঘরে, এখানে না, ঘরে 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 ঘরে,
এখানেই বার কর, এখানেই বার কর। আচ্ছা
এই জুস
এই ঘরে আসো, এই ঘরে, এই ঘরে আসো। ওরে বাপরে বাপ,
লাইট জ্বালাও।
বাহ বাহ, দেখি তো কি কি কিনেছো।
এই যে জুস,
আচ্ছা একটা ফুড জুস, আর কি কিনেছো দেখো তো।
কেক। এটা কার জুতো? আমার জুতো
জুতোটা কেমন হয়েছে বলো শোনা মা।
ভালো হয়েছে।
আরে যেটা পাপার জুতো দেখ।
এইটা তোমার জুতো।
এটা আমার পটি কালারের জুতো,
হ্যাঁ এইসব জুতোগুলোই উঠেছে এখন।
তোর মার পছন্দ দেখ।
এটা কার?
এটা পাপার গেঞ্জি একটা কিনে দিলাম।
আমার গেঞ্জি।
এটা পাপার জন্য একটা হাফ প্যান্ট।
আমার সব বাজে বাজে জামা কাপড় কিনে দিয়েছে দেখ মা।
এটা বাজে বাজে বাবু।
না তো ভালো লাগছে
দেখ জুতোটা ভালো লাগছে তো বাবু?
এই দেখো তোমার জগন্নাথ দেব।
আমার।
ইয়ে বাবা, একটু এলে এনে এনে নিয়ে যাও।
যা গপুকে দেখিনি আর গপুকে।
আমি আমার রক্তটা আনি আগে।
রথটা নিয়ে আসতে গেছে, দাঁড়াও দাঁড়াও আগে। ও আয় আমার সোনামার কত আনন্দ। কিন্তু আমি কথা দিলাম, আমি কথা দিলাম, সামনের বছর এই কানাইপুর, কানাইপুরও বলবো না, পুরো কোন্নগরের সব থেকে বড় রথ আমি বানাই দেবো।
এই তুই চুপ কর, তোর মুখের কোনো দাম আছে?
আমি কথা দিলাম, আমি কথা দিলাম তোমাদের সোনা মা, কথা দিলাম, কোন্নগরের মধ্যে সব থেকে বড় রথ আমি বানাই দেবো।
বাবু মনে রাখবি ঠিক আছে? মেয়ে আমার 1 বছর থেকে 10 বছর বয়স হয়ে গেল।
কিন্তু না সেটা না, এবারে আমি বলি বেশি বড় রথ হচ্ছে প্রচুর মানুষ।
কি রে মিঠু, খিদু পেয়েছে? ওরে বাবা।
আবার ওকে বার করলে কেন?
না ও ছটফট আমাদের দেখে কচর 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 করছে।
থাক থাক, ওরে ছেড়ে দাও, ওরে ওখানে রাখ, আগে রেখে গোপুরে দেখা জানো।
যা গপুকে রথটা দেখে নিয়ে তুই ভাই বোনা বেরোবি তো।
ওকে এখন ঢুকা, পা ফা লেগে যাবে কোথায়, ঢুকা এখন, আটকাতে হবে না।
হুম হুম হুম, আটকে দাও, আটকে দাও, আটকে দাও, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে।
ও
চলো, ওই যে, ওই যে জগন্নাথ দেব।
জগন্নাথ,
যা ভাইকে দেখা। কেকটা বেশ ভালো হয়েছে বলো, কেকটা ভালো হয়েছে।
আসো। দাও একটা খাই,
খেলি তো একখানা।
একটা খাই যে রাস্তায় ওই যে ভাগে ওরকম পড়ে।
না, এটা এটা খেতে হবে না, এটা পরে খিদে পেলে খাবো একটু অল্প করে।
তাহলে ফ্রুট জুস খেয়ে দেখি।
না
ওই যে কটকটি আসছে, তোমার সব দেবে একবার।
কষ্ট দিলে দেখো না।
ওই দা অন্ধকারে কি করছিস, লাইট জ্বালাসনি কেন?
এই দেখো
কই দেখি। এ মা, গপু ভাইকে চুল পরাসনি কেন?
আর পুজো দিয়েছি।
মা দিয়েছে? তোর মা আরেক বোকা। কই এ মা, প্লাস্টিকটা ছিঁড়লি কেন মা এখন?
ও থাক। এই দেখো
হ্যাঁ,
এই দেখ গপু, কালকে রথ চালাতে যাবি তো গপু সোনা?
দেখো
ও সবার আগে ইয়ে বাবা বলু, মেন জিনিসটাই গাড়ি থেকে নামাও নাই, আমার খাবারটা নামাও নাই,
কি কি ধর তোর খাবার, মাথা খারাপ করে খাবার, মাংস মাংস মাংস।
দেখেছো? আর রাত্রির এখন কটা বাজে দেখো গাইস, দেখো কটা বাজে। তো দেখো আজকে ওদের এত কিছু কিনে দিয়েছি বলে, দেখো আজকে আমার মাংস কিনে দিয়েছে। দেখো দেখো দেখো, আমার মাংসটা নিতেই ভুলে গেছে, দেখো আমার মাংসটা নিতেই ভুলে গেছে। বলো শিগগিরই নাও। কই?
পুজো দেবো, পুজো দিয়ে রথ চালাবো।
হ্যাঁ কি করো,
পাপা,
কি করো? হ্যাঁ মা,
কি
রথ সাজানোর জিনিস আর দড়ি।
আমি কালকে সকালবেলা সব দেবো তো, নিয়ে আসবো।
কালকে তো এখানে রিং লাইটটা জায়গা নেই, সর ব্যাঙের মা,
রিল বানায় কে? আমি?
জায়গা নেই, এখানটা রেখেছি।
বাহ, রথটা অনেক সুন্দর লাগছে কিন্তু, যাই বলো অনেক সুন্দর লাগছে রথটা, চাকাগুলো ভালো হয়েছে গো।
হ্যাঁ এই জগন্নাথটাকে এখানে দাও তো, ওখানে আবার একখান দিচ্ছে দেখো, দাও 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 দাও।
কই আমি মাংস ধরেছি বাঁ হাতে।
ও বাবা, উদ্ধার করেছো মাংস ধরে তুমি। এটা কালকে।
তো গাইস কালকে কীরকম ভাবে রথটা সাজাচ্ছি, আর বাড়িতে বাচ্চা থাকলে তো এটা খুব উচিতই করা, তোমরা তো সবাই জানো। গেল বছরেও ভেবেছিলাম বানিয়ে দেবো, বানিয়ে দিতে পারিনি, এবছরও হয়নি, তো খুব খারাপ লাগছে। আমার বাড়িতে বাচ্চা রয়েছে, তো সেখানে যদি রথ যদি না চালায়, সব বাড়ির বাচ্চারা চালায়, আমার বাড়ির বাচ্চারা যদি না চালায় কীরকম লাগে। তো যার জন্য সোনামায়ের জন্য রথটা কিনে নিয়ে আসতে হলো, কিনে নিয়ে এলাম। তো চলো কালকে কীভাবে করছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব।